হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো, আগের দিন রান্না করেছিলাম, চুলোটা সেরকমভাবে জ্বলছিল না, তো আজকে রান্না করছি, তো একটু জ্বলছে। যেহেতু ভিজে ছিল তো এখন দু চার দিন একটু কম জ্বলবে, তারপরে ধীরে ধীরে ঠিকঠাক জ্বলবে। তো এখানে দেখো চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটাকে ভাজা করে নিচ্ছি। আর এখানে একশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে, বেশি চিংড়ি মাছ নিইনি। আর এখানে মিক্স ভাজি নিয়েছি, মিক্স ভাজি রান্না করব। আর একধারে ভাত বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে ভালো ভালো ভাজা করে নেব। তো এখন চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম, ওই কড়ার ভিতরেই তেল দিয়ে দেব। দেখে তো মনে হচ্ছে চুলো জ্বলছে না, অথচ চুলো জ্বলছে আর ঠিকঠাকই জ্বলছে, অসুবিধা নেই। এখানে কাঁচা লঙ্কা চেড়ে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম। বেশি মশলা দেবো না, মশলা ছাড়াই বানাবো। লবণ দিলাম, লবণ দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। এখানে ভেন্ডি আছে, বেগুন আছে, পটল আছে, বরবটি আছে। আর এখানে সব একসাথে আলু দিইনি, আলু ছাড়াই রান্না করছি। আর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে কষাবো। হলুদ দিয়ে দিলাম।
সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। ভেবেছিলাম মশলা দেবো না, কিন্তু ভাবলাম একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে রাখবো। এখন কিন্তু জল দিইনি, জল ছাড়া ছাড়বে। তো দেখো এখানে জল ছেড়ে আবার কষানো ভালো করে হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি কিছুটা অল্প পরিমাণে জল ঢালবো সবজির ভিতরে। এখানে অল্প করে জল দিয়েছি, জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখবো। তো এখন ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে নেব। তো এখানে দেখো আমার সবজিটা রান্না হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছো কত টেস্টি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থেকো বন্ধুরা, নতুন ভিডিও আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।